দর্শক, আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরীকোনা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু গাড়িতে হাঁস লোড করা হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি S H K agro farm and হ্যাচারির যিনি স্বত্বাধিকারী রয়েছেন কাদের ভাই, কাদের ভাইয়ের সামনেই আজকে আমরা দেখাবো যে কাদের ভাই কিভাবে এই বড় হাঁসগুলো বা ছোট হাঁসগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকে। আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। পাশাপাশি দুইটা গাড়ি লোড করা হচ্ছে, কত হাজার মাল আজকে বিক্রি হয়েছে?
এটা এদিকে আপনার এই তেরোশো আর লোকের তেরোশো, আপনার ছাব্বিশশো মাল যাবে আজকে।
ছাব্বিশশো।
জি,
আচ্ছা, কত মাস বয়সের হাঁস আজকে আপনি বিক্রি করেছেন?
এটা আপনার তিন মাস বয়সী হাঁস বিক্রি করছি।
তিন মাস বয়সী হাঁস,
জি, কাঁচাপত্রে, কারণ এটা আমাদেরই বাচ্চা ছিল, জিরো বাচ্চা থেকে এটা বড় হয়েছে। খাতাপত্র হয়েছে আজকে তিন মাস দশ দিন, তিন মাস দশ দিন হয়েছে খাতাপত্রে। আমাদের যে বাচ্চা দিয়েছে খাতাপত্রে তিন মাস দশ দিন,
মানে এগুলো তিন মাস দশ দিনের হাঁস।
হ্যাঁ তিন মাস দশ দিন।
আচ্ছা, এগুলো কি কি ভ্যাকসিন করা আছে?
এইটা ভ্যাকসিন করা আছে ডাক প্লে ডাক কলেরা।
দুইটা ভ্যাকসিন করা আছে।
জি,
আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি, আমার দর্শকরাও অবশ্যই দেখতে পাচ্ছে যে হাঁসগুলো গাড়িতে লোড করা হয়েছে। এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
এগুলো ডিমে আসতে আরো দুই মাস সময় লাগবে।
আরো দুই মাস।
জি,
এগুলোর গড় ওজন কতটুকু আছে?
এটার গড় ওজন আছে আপনার এক সর্বনিম্ন কেজি, উপরেরটা হচ্ছে এক কেজি দুইশো তিনশো গ্রাম
সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে এক কেজি।
সর্বনিম্ন এক কেজি, আর উপরে এক কেজি একশো দুইশো, আর কিছু কিছু মাল আছে তিনশো আছে।
আচ্ছা, কয়টা করে দেওয়া আছে এক একটা কূপের মধ্যে?
এক একটা কোপের মাঝে তিরিশ পিস করে দেওয়া হইব, পঁচিশ পিস তিরিশ পিস করে দেয় আর কি।
এগুলো যাবে কোন জায়গায়?
এই মালগুলো যাবে আপনার দুইটা গাড়ি, একটা যাবে আপনার এই নোয়াখালী সুবর্ণচর,
নোয়াখালীর সুবর্ণচরে। এই যে আপনাদের নেত্রকোনা থেকে নোয়াখালীর সুবর্ণচর কিন্তু অনেক দূর, এই যে আপনি পাঠাচ্ছেন, মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
সুবর্ণচর না, ওনার কাছে বলা আছে যে যদি মাল কোনো ক্ষতিগ্রস্ত হয় দায় বার আমাদের এসএসকে হাঁসের খামারের পক্ষ থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ওনার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সম্পূর্ণ দায়িত্ব আমাদের, ক্ষতি ক্ষতিপূরণ দেবো আমরা। কারণ একটা লোক কখনো ব্যবসার ক্ষেত্রে, কারণ আমরা মাল পাঠাই মরে না, ব্যবসার ক্ষেত্রে কেউ কোনোদিন মিথ্যা কথা দেবে না। ওনার যদি তেরোশো পিস হাঁস নেয়, ঠিক আছে, আমি বলতেছি যে আমি আমি যত ক্ষতিপূরণ আছে সব দেবো, একটা দুইটা হাঁস যদি ক্ষতি হয় সেটা উনাই নিজে থেকে নেয় না,
একটা দুইটা হাঁস ক্ষতি হলে আসলে তেমনটা চোখে পড়ে না।
না চোখে পড়ে না। আবার যদি পঞ্চাশটা একশোটা হাঁস ক্ষতি হয় তখন এ কিন্তু গায়ে বাজবে, ওনার গায়ে গায়ে বাজবে। কিন্তু আমি যদি কমপ্লেন করে আমি সাথে সাথে টাকা ব্রেক
আচ্ছা, বাংলাদেশের সব প্রান্তেই কি আপনারা এভাবে মাল পাঠাচ্ছেন?
সব প্রান্তে দিই। দুইটা গাড়ি, এক আজকে একটা যাচ্ছে নোয়াখালী, ঠিক আছে, নোয়াখালী সুবর্ণচরে, আরটা আরটা আপনার যাইতেছে চট্টগ্রামে।
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি
অনেক দূরে দূরে তাহলে মাল পাঠাচ্ছেন।
জি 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 এই আপনার সমস্ত বাংলাদেশেই দিই। তো সেক্ষেত্রে এই বিশ্বাসতার স্বার্থে যারা আমাদেরকে টাকা আগে দিয়ে দেয় আমরা তাদেরকে মাল দিই, আর যারা এই বিশ্বাসতার সাথে টাকাটা দিতে ওয়াট করে ওনাদেরকে বলি যে আপনারা আসুন, আইসা নিজে দেখে বুঝা তারপর নিয়ে যান। অনেক সময় অনেক কামারি আসে, অনেক কামারি আসে না। আজকে দুইটা গাড়ি ভরতেছি, একজনও আসে নাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ বিশ্বাসের উপরে দিচ্ছেন এবং সবগুলো কি মহিলা হাঁস?
সম্পূর্ণ মহিলা হাঁস, পুরুষ হাঁস নাই। পুরুষ হাঁস যদিও কেউ চায় যে আমাকে দশটা বিশটা দিন, তখন দিই আর কি।
আচ্ছা, ওই পাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, ওটা চট্টগ্রামে যাবে, ওটা তো তেরোশো পিস আছে।
জি, এদিকে তেরো পিস, তেরোশো পিস।
আচ্ছা, আমরা হাঁসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বেশ চমৎকার। এবং একটা হাঁস যে সুস্থ আমরা এটা বুঝবো কিভাবে?
একটা হাঁস যে সুস্থ আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই এই যে দেখেন,
মানে কাছে যখন ধরতে যাওয়া হয় তখন এরা কিন্তু খুব লাফালাফি করতেছে।
এই যে দেখেন,
আচ্ছা কাদের ভাই, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা বা এরকম হাঁস ক্রয় করতে চায় সেক্ষেত্রে আহ, কিভাবে তারা অর্ডারটা করবে?
আমার আমার এই ভিডিওর মাধ্যমে আমার নাম্বার আছে, ওই নাম্বার দেখে যোগাযোগ যোগ করবে। যোগাযোগ করার পরে তখন এই কথাবার্তা ফোনের মাধ্যমে হয়। আর ড্রিল যদি করেন কেউ, হয়তো বা কেউ আগে বুকিং দিয়ে দেয়, আর যারা না আসে তো ফুল পেমেন্ট দেয়, যদি আসে হালকা বুকিং দিয়ে দেয়। অনেকে আছে আইসা বুইজা দেখে তারপর নিয়ে যায়। আমরা বলি যে আপনারা আসুন, বিশেষ কোনো কারণে যদি কেউ না আসতে পারে তখন তো আমরা বাধ্যতামূলক পাঠাইতে হয়, কিন্তু লেনদেন করা হয় ব্যাংকে।
আচ্ছা, এগুলা সুস্থ সবল হাঁস দেওয়া হচ্ছে খামারিকে।
জি, সুস্থ সবল
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে হাঁস সংগ্রহ করে অবশ্যই ভালো মানের হাঁস দিবেন।
অবশ্যই অবশ্যই ভালো মানে হাঁস দেব, এবং আমরা এমন হাঁসটা দেব যে যে হাঁসটা ওনা কথার সাথে মিল থাকে।
আচ্ছা, কাদের ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।